নমস্কার, গ্রন্থকথার আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব মহাভারতে রাজসূয় যজ্ঞ নিয়ে। তো চলুন শুরু করি। মহাভারতে রাজসূয় যজ্ঞ ধর্ম, রাজনীতি এবং ঐক্যের প্রতীক ছিল। রাজসূয় যজ্ঞ মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঘটনা। এটি ছিল একটি ধর্মীয় আচার যা কোনো রাজা তার চক্রবর্তী সম্রাট হওয়ার যোগ্যতা ও সাম্রাজ্যের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠাতার জন্য সম্পূর্ণ করতেন। রাজসূয় যজ্ঞ কেবল ধর্মীয় নয়, এটি ছিল রাজনৈতিক ক্ষমতা ও সামাজিক ঐক্যের প্রতীক। মহাভারতের আদি পর্ব ও সভা পর্বে যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের বর্ণনা পাওয়া যায়, যা একদিকে তার ধর্মনিষ্ঠার পরিচায়ক, অন্যদিকে ক্ষমতা রাজনীতি গুরুত্বপূর্ণ অধ্যায়ও ছিল। রাজসূয় যজ্ঞের পরিচিতি কী ছিল? রাজসূয় যজ্ঞ প্রাচীন ভারতে রাজাদের একটি বিশেষ যজ্ঞ ছিল, যা একজন রাজা তার সর্বোচ্চ ক্ষমতা ও শাসন প্রতিষ্ঠার উদ্দেশ্যে সম্পন্ন করতেন। যজ্ঞটি করার আগে রাজাকে তার সাম্রাজ্যে অধীনস্থ সকল রাজ্যকে বশ্যতা স্বীকার করাতে বাধ্য করতে হতো। এজন্য কর সংগ্রহ এবং রাজ্য জয়ের মাধ্যমে শাসকের সর্বোচ্চ শক্তি প্রদর্শন করা হতো। মহাভারতে যুধিষ্ঠিরের ইন্দ্রপ্রস্থে তার রাজত্ব প্রতিষ্ঠার পর রাজসূয় যজ্ঞের আয়োজন করেছিলেন। এই যজ্ঞ কেবল তার ধর্মীয় বিশ্বাসের প্রতীকই ছিল না, এটি পাণ্ডবদের রাজনৈতিক শক্তি ও শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠারও একটি পদক্ষেপ ছিল। রাজসূয় যজ্ঞ শুরু থেকে সমাপ্তি কী ছিল তা জেনে নেওয়া যাক। যুধিষ্ঠিরের পরিকল্পনা এবং প্রস্তুতি। রাজসূয় যজ্ঞের প্রস্তাব আসে ঋষি নারদের কাছ থেকে। তিনি যুধিষ্ঠিরকে পরামর্শ দেন, রাজসূয় যজ্ঞ করলে তার চক্রবর্তী সম্রাট হওয়ার যোগ্যতা প্রতিষ্ঠিত হবে। কিন্তু যুধিষ্ঠিরের জন্য এই যজ্ঞের আয়োজন সহজ ছিল না। যজ্ঞ আয়োজনের জন্য প্রথমে তাকে সকল রাজ্য থেকে বশ্যতা স্বীকার করাতে হতো। এজন্য যুধিষ্ঠির তার চার ভাইকে চারদিকে পাঠান রাজ্য জয়ের জন্য। অর্জুন তিনি উত্তর দিকে রাজ্যগুলি জয় করেন, ভীম তিনি পূর্ব দিকে অভিযান পরিচালনা করেন, নকুল পশ্চিম দিকে যাত্রা করে বহু রাজ্যকে বশ্যতা স্বীকার করান, সহদেব দক্ষিণ দিকে রাজ্যগুলি জয় করেন। পাণ্ডবরা এই অভিযান সফলভাবে সম্পন্ন করে ইন্দ্রপ্রস্থে ফিরে আসেন। রাজ্যগুলি রাজারা কর প্রদান এবং বশ্যতা স্বীকার করেন, যা রাজসূয় যজ্ঞের জন্য প্রয়োজন ছিল। রাজসূয় যজ্ঞের আয়োজন। যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞের জন্য বিশাল প্রস্তুতি গ্রহণ করেন। এই যজ্ঞ পরিচালনার দায়িত্ব দেওয়া হয় ব্রাহ্মণ ও পণ্ডিতদের, যাদের মধ্যে শ্রীকৃষ্ণ, ভীষ্ম, দ্রোণাচার্য এবং কৃপাচার্য উপস্থিত ছিলেন। যজ্ঞে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন রাজা এবং আমন্ত্রণ জানানো হয়। শ্রীকৃষ্ণকে প্রধান অতিথি হিসাবে নির্বাচন করা হয়েছিল এই যজ্ঞে। রাজসূয় যজ্ঞের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ ছিল প্রধান অতিথি নির্বাচন। এটি ছিল যজ্ঞে সম্মানের শীর্ষ ধাপ, যেখানে উপস্থিত সকলের মধ্যে একজন ব্যক্তিকে সর্বোচ্চ সম্মান দেওয়া হতো। ভীষ্ম পরামর্শ দেন শ্রীকৃষ্ণকে প্রধান অতিথি করা হোক, কিন্তু যুক্তি দেন যে শ্রীকৃষ্ণ শুধু শক্তিশালী এবং রাজনৈতিকভাবে প্রভাবশালী নন, তিনি ছিলেন ধর্ম এবং ন্যায় বিচারের প্রতীক। যুধিষ্ঠির এই প্রস্তাব মেনে নেয়। শিশুপালের বিরোধিতা হয়েছিল এই রাজসূয় যজ্ঞে। রাজসূয় যজ্ঞে শ্রীকৃষ্ণকে প্রধান অতিথি করার সিদ্ধান্ত সবাই মেনে নিলেও চেদি রাজ্যের রাজা শিশুপাল তীব্র আপত্তি করেন। শিশুপাল রাজ্যসভায় শ্রীকৃষ্ণের প্রতি তীব্র কটাক্ষ করেন। তিনি শ্রীকৃষ্ণকে গোয়ালার ছেলে এবং অযোগ্য বলে আক্রমণ করেন। শিশুপালের এই আচরণে সবাই রুষ্ট হন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে শান্তভাবে প্রতিহত করেন। শিশুপাল শ্রীকৃষ্ণের মায়ের আত্মীয় ছিলেন এবং কৃষ্ণ তার মাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শিশুপালের 100টি ভুল ক্ষমা করবেন। তবে শিশুপাল যখন 101তম অপরাধ করেন এবং শ্রীকৃষ্ণকে গুরুতর অপমান করেন, তখন কৃষ্ণ তার সুদর্শন চক্র ব্যবহার করে শিশুপালকে বধ করেন। যজ্ঞের সমাপ্তি। শিশুপালের মৃত্যুর পর রাজসূয় যজ্ঞ নির্বিঘ্নে সম্পন্ন হয়। যুধিষ্ঠির তার চক্রবর্তী সম্রাট হওয়ার মর্যাদা অর্জন করেন। উপস্থিত সকল রাজ্যের এবং তার শাসনের প্রতি সম্মান প্রদর্শন করেন এবং কর প্রদান করেন। রাজসূয় যজ্ঞের গুরুত্ব তাৎপর্য নিয়ে অনেক তাৎপর্য আছে, যেগুলো ব্যাখ্যা করা যেতে পারে। ধর্মের প্রতিষ্ঠা ছিল তার মধ্যে প্রধান অন্যতম। রাজসূয় যজ্ঞ যুধিষ্ঠিরের ধর্ম প্রতিষ্ঠার প্রতীক। তিনি এই যজ্ঞের মাধ্যমে দেখিয়েছিলেন যে তার শাসন ন্যায়পরায়ণ এবং ধর্মসম্মত। রাজনৈতিক শক্তির প্রদর্শন। যুধিষ্ঠির এই যজ্ঞের মাধ্যমে তার সাম্রাজ্যের ক্ষমতা এবং পাণ্ডবদের শক্তি প্রমাণ করেন। এটি ছিল চক্রবর্তী সম্রাট হিসেবে তার মর্যাদার স্বীকৃতি। সামাজিক ঐক্যের প্রতীক। এই যজ্ঞে বিভিন্ন রাজ্যের রাজা, পণ্ডিত এবং প্রজারা অংশ নেন। এটি এক ধরনের সামাজিক ঐক্যের বার্তা দেয়। শিশুপালের পতনের শিক্ষা ছিল রাজসূয় যজ্ঞের একটি উল্লেখযোগ্য দিক। তার অহংকার, অবজ্ঞা এবং অপমানই তার মৃত্যু ডেকে আনে। এই প্রমাণ করে যে ধর্মের সীমা লঙ্ঘন করলে শাস্তি অনিবার্য। মহাভারতে রাজসূয় যজ্ঞ কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি ছিল পাণ্ডবদের রাজনৈতিক শক্তি, ন্যায়নীতি এবং ধর্ম প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। যুধিষ্ঠিরের এই যজ্ঞ একদিকে তার ধর্মীয় বিশ্বাসের পরিচায়ক, অন্যদিকে রাজনীতিতে তার শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার উপায়। রাজসূয় যজ্ঞের কাহিনী আমাদের শেখায় যে ধর্ম এবং ন্যায়ের পথে চললে শ্রেষ্ঠত্ব অর্জন করা সম্ভব, আর অহংকার ও শত্রুতার পথ বেছে নিলে পতন অবশ্যম্ভাবী। এটি মহাভারতে এক অমূল্য শিক্ষামূলক অধ্যায়, যা আজও প্রাসঙ্গিক হয়ে আছে। ধন্যবাদ।